ফ্রেন্ডস, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেক মেয়েদের পাশাপাশি ছেলেদেরও পা ফাটার সমস্যা থাকে, আর আমার এই ভিডিওটি তাদের জন্য। আজ আমি আপনাদের দেখাবো মমের সাথে শুধুমাত্র একটি উপাদান মিশিয়ে কিভাবে আপনি আপনার পা ফাটা দূর করতে পারবেন, আর এটাকে আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এই রেমেডিটা আপনার পা ফাটা দূর করতে 100% কাজ করবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এটা তৈরি এবং ব্যবহারের সঠিক নিয়ম জানার জন্য। আর এর জন্য প্রথমেই দরকার মম, যা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আর এই রেমেডিটা তৈরির জন্য আমার দরকার মমের গুঁড়া। আমি কিছুটা মমকে আগে থেকেই গুঁড়া করে রেখেছি। এরপর দরকার সরিষার তেল, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। আর এই সরিষার তেল পা ফাটা রোধ করতে অত্যন্ত কার্যকর। সরিষার তেল ফাটা ত্বকে ময়েশ্চার লক করে, এতে করে শুষ্কতা দূর হয়ে যায়, তাই পা ফাটাও বন্ধ হয়। এবার একটি পরিষ্কার এবং শুকনো বাটিতে 1.5 টেবিল চামচ সরিষার তেল নিন। এরপর আমি এতে দিব হাফ টেবিল চামচ মমের গুঁড়া। এবার এটাকে একটু মিক্স করে নিন। ফ্রেন্ডস, আপনি চাইলে এটাকে এইভাবেই ব্যবহার করতে পারেন, কিন্তু ডাবল বয়লার প্রসেসের মাধ্যমে মোমটাকে মেল্ট করে নিলে এটা ব্যবহারে সুবিধা হবে এবং এর কার্যকারিতাও বেড়ে যাবে। তাই আমি এটাকে মেল্ট করে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনি গরম পানির পাত্রে এই বাটিটা রেখে খুব সহজেই মোমটাকে মেল্ট করতে পারবেন। আর এটাকে যেহেতু সংরক্ষণ করতে পারবেন, তাই আপনি আরও বেশি করে তৈরি করতে পারেন। ফ্রেন্ডস, মোমটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার এর থেকে বাটিটাকে সরিয়ে নিব। এরপর এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিন। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটাকে কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পাগুলোকে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। তারপর এই মিশ্রণটাকে আপনার ফেটে যাওয়া গোড়ালির উপর ঠিক এইভাবে ভালো করে অ্যাপ্লাই করে নিন।
অ্যাপ্লাই করার পর পরিষ্কার মোজা পরে নিন এবং এইভাবে ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনি আপনার পাকে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ঠিক এইভাবে 2 থেকে 3 বার ব্যবহারেই আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এর ব্যবহারে আপনার পা ফাটা অনেকটাই কমে আসবে এবং আপনি পাবেন মসৃণ ও সুন্দর পা। আর নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার পা ফাটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এবং এই মিশ্রণটিকে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, পা ফাটার সমস্যায় থাকলে এই রেমেডিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, এতে আপনি 100% রেজাল্ট পাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।